আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি এখানেই আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা করে কিন্তু চারশো তিরাশি জন। এখানে বিভিন্ন পদ সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদ সংখ্যা কিন্তু একটি এবং পদ সংখ্যার চেয়ে যেসব লোক সংখ্যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চারশো তিরাশি জন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি এখনো জানেন না তারা অবশ্যই আমাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি এর সম্পূর্ণ বিস্তারিত দেখুন। এখানে কিভাবে আবেদন প্রক্রিয়া করতে হবে এবং কিভাবে আবেদন প্রক্রিয়া শেষ হবে এবং কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে, এই পদটির জন্য আপনি কত টাকা ফি প্রদান করতে হবে এবং সর্বশেষ যে ভিডিও শেষে যে থাকছে আপনি কিভাবে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং আবেদন ফর্মটি কিভাবে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এখানে আপনারা যারা এর আগে এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে বাংলাদেশের যে কোনো জব সার্কুলার নিয়মিত প্রকাশ করা হয়। বাংলাদেশের যে কোনো জব, এনজিও, ব্যাংক এবং বেসরকারি সব ধরনের সার্কুলার আমাদের এই চ্যানেলে প্রকাশ করা হয়। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন আপনারা কোন জেলার নিয়োগ বিজ্ঞপ্তি চান এবং কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন। <clears throat> বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাণী অধিদপ্তর কৃষি খামার সড়ক ফার্মগেট, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কিন্তু পঁচিশ পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি এখনো চলমান রয়েছে। এখন আবেদন প্রক্রিয়া শেষ পর্যায়ে, এই মাসের শেষ পর্যায়ে আপনাদের আবেদন প্রক্রিয়াটি শেষ হবে। আপনারা আমি ভিডিও শেষে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। বন্ধুরা, এখানে যে পদটি উল্লেখ করেছে veterinary field assistant, veterinary field অ্যাসিস্ট্যান্টের পদ সংখ্যা রয়েছে কিন্তু চারশো তিরাশি জন এবং এখানে বেতন স্কেল হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, আর বেতন গ্রেড হচ্ছে কিন্তু চোদ্দ। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি veterinary training institute of livestock training institute হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রাণী সম্পদ অধিদপ্তর ক্যাডা ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা ও নন গেজেট কর্মকর্তা নিয়োগ বিধিমালা তেইশের তফসিল অনুযায়ী দুই গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হবে। বন্ধুরা, যারা এই বিষয়ে জানেন শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি বলেছে এসএসসি পাশে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, তার মাত্র বিজ্ঞান বিভাগ থেকে যারা পাশ করেছেন। বন্ধুরা, এখানে আবেদন যে যে নিয়ম ও শর্তাবলী রয়েছে আপনারা এই নিয়ম শর্তাবলীগুলো জানতে হবে। বন্ধুরা, যারা আমার এই পিডিএফটি ডাউনলোড করতে চান তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে আপনারা নিয়মিত পিডিএফ পেয়ে যাবেন এবং সব ধরনের সার্কুলারগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, এখানেই দেখতে পাচ্ছেন যে এই পদে যারা আবেদন করবেন তাদের বয়স সীমা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে।
এবং যারা এই প্রার্থীরা যারা এই সব বিস্তারিত জানতে চান যে এটা রিয়েল কিনা, প্রাণী সম্পদ অধিদপ্তরের এই ওয়েবসাইটে গেলে আপনি এটার সার্কুলারটি পেয়ে যাবেন এবং এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। বন্ধুরা, এখানে এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাকে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। দেখুন, এই ওয়েবসাইটটি আপনাদের মাঝে দিয়ে দিলাম, এই ওয়েবসাইটে কিন্তু আবেদন প্রক্রিয়া করতে হবে। দেখুন, এখানে আবার আবেদন যে প্রক্রিয়াটি রয়েছে, আবেদন যে শুরু হয়েছে কিন্তু তিন বারো দুই হাজার পঁচিশে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু একত্রিশ দুই হাজার একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ সালে। আপনারা অবশ্যই এখনো আবেদনের সময় রয়েছে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। এবং যারা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন বা ইতিমধ্যে যারা আবেদন প্রক্রিয়া করেছেন তারা কিন্তু এই বিষয়ে আপনারা জানেন না, যারা অবশ্যই জানেন তাদের জানিয়ে দিবেন। <clears throat> বন্ধুরা, এই যে এখানে যে ডকুমেন্টগুলো রয়েছে, এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে অবশ্যই পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। আপনারা ধৈর্য সহকারে এই সব ডকুমেন্টগুলো পিডিএফ আকারে বা ডাউনলোড করে দেখতে পারেন আমরা কি কি সার্কুলারে দিয়েছে। তারপরে রয়েছে আবেদনের পুরনো শর্তাবলী। এখানে দেখুন আবেদনের পুরনো শর্তাবলীগুলো রয়েছে। অবশ্যই আপনাকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন প্রক্রিয়া করতে হবে এবং আবেদনের যে শুরু রয়েছে, ডেটগুলো রয়েছে, সেই ডেট অনুযায়ী আবেদন করতে হবে। বন্ধুরা, প্রথমেই আপনারা যারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আবেদন প্রক্রিয়া করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিও শেষের যে একটা প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়াগুলো দেখে নেবেন। বন্ধুরা, এই পদের জন্য কিন্তু আপনাকে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে, তা আবার টেলিটকের মাধ্যমে। যারা টেলিটকের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে চান তারা এই নিয়মটি দেখুন। ডিএলএস মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে ডিএলএস স্পেস দিয়ে ইউজার আইডি নং সেন্ড করতে হবে ষোলো দুশো বাইশ নম্বরে এবং তারপরে মনে করেন যে এটা এক্সাম্পল দিয়েছে আপনাকে, এটা এই অনুযায়ী আপনি কিন্তু এই করতে পারেন। তারপরে অ্যাপ্লিকেশন নেম এবং আপনার পদের যে চার্জ রয়েছে এই চার্জ অনুযায়ী এই চার্জটি কেটে নেবে। বন্ধুরা, অবশ্যই যারা এই পদে আবেদন করেছেন কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদনের যে ফিটি রয়েছে সেই ফিটি আপনাকে জমা দিতে হবে। এটা এই হলো যে আবেদন প্রক্রিয়া। এবং আমি এখন আপনাদের মাঝে যে ওই ওই ওয়েবসাইটটি দেখিয়ে দেবো। এই যে এই ওয়েবসাইটটি হচ্ছে আবেদন প্রক্রিয়ার ওয়েবসাইট। আমি আবেদন প্রক্রিয়াটি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেখুন, এখানে দেখুন এটা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিসিয়াল যে টেলিটকের মাধ্যমে যে অফিসিয়াল ওয়েবসাইট অ্যাপ্লিকেশন সেটা। আর এখানে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে ক্লিক করে অ্যাভেলেবেল, তারপরে আপনাকে ভেটেরিনারি যে পদটি রয়েছে এই পদটি সিলেক্ট করে নিতে হবে এবং এই পদটি সিলেক্ট করার পরে আপনাকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। অবশ্যই আপনাকে নো দিবেন। আর যাদের বিডি অল জবসে আইডি আছে তারা কিন্তু ইএস দিয়ে আইডি নাম্বারটি দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর আপনাকে সম্পূর্ণ বিস্তারিত একে একে ধাপে ধাপে পরিপূর্ণ করতে হবে। এবং যারা এর আগে ভুল ফর্ম পূরণ করেছেন তাদের কিন্তু আবেদন প্রক্রিয়া বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু শুধু আবেদন প্রক্রিয়ার যে চার্জটি, এটা ফিটি চলে যাবে। এখানে দেখুন, প্রথমে আপনাকে নাম দিতে হবে, সুন্দর করে নাম লিখে দিবেন এবং বাংলায় আপনার নামটিও লিখে দিবেন। তারপর ফাদার নাম, মাদার নাম সুন্দর করে লিখে দিতে হবে। তারপর ডেট অফ বার্থ আপনার দিতে হবে এবং ন্যাশনালি বাংলাদেশি দিতে হবে, ন্যাশনালি বাংলাদেশ দিতে হবে, রিলিজিয়ন দিতে হবে, জেন্ডার দিতে হবে, এনআইডি যাদের আছে এনআইডি দিবেন বা বার্থ সার্টিফিকেট আছে তারা বার্থ সার্টিফিকেট দিতে পারেন। আমার জানা মতে পাসপোর্ট না দেওয়াই ভালো। পাসপোর্ট দিয়ে আপনি কি করবেন, আপনার যেহেতু এনআইডি কার্ড রয়েছে। ম্যারিট স্ট্যাটাসও আপনাকে দিতে হবে। মোবাইল নাম্বার দিবেন, যেটা একটা সচল মোবাইল নাম্বার, সেটা মোবাইল নাম্বারটা দিতে হবে এবং কমফর্ট সেম সেম মোবাইল নাম্বারটা দিবেন এবং সচল একটি ইমেল নাম্বার দিতে পারেন। এবং যাদের কোটা রয়েছে, মুক্তিযোদ্ধা কোটা সহ বিভিন্ন ক্যাটাগরির কোটা, তারা অবশ্যই কোটা দিবেন, না হলে নট অ্যাপ্লিকেশনে দিয়ে দিবেন। এটাও আপনাকে not application দিতে হবে যদি কোটাই না থাকে। বন্ধুরা, এখানে তো বর্তমান যে ঠিকানা রয়েছে বর্তমান ঠিকানাও দিয়ে দিবেন এবং সেম ঠিকানা একই দিয়ে দিবেন, কারণ ঠিকানা একটাই দেওয়া উচিত। কারণ পরবর্তী যদি আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনার চিঠিটি এই ঠিকানায় চলে যাবে। তাই এক সেম বর্তমান ঠিকানা সেম ঠিকানা একই দেওয়া উচিত। <clears throat> তারপরে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন, এসএসসিতে যারা যেখান থেকে পাশ করেছেন সেখানে এগুলো আপনি সিলেক্ট করে আপনাকে দিতে হবে। এবং তারপরে ইন্টারমিডিয়েটে যারা পাশ করেছেন ইন্টারমিডিয়েটের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুযায়ী আপনাকে সম্পূর্ণ বোর্ড সিলেক্ট করে এডুকেশন দিতে হবে। আর যারা এক্সট্রা কোয়ালিফিকেশন রয়েছে বা আরো আরো বেশি লেখাপড়া করেছেন তারা চাইলে এই এডুকেশনগুলো দিতে পারেন। আমার জানা মতে যে পথে যে কোয়ালিফিকেশন চেয়েছে তা আপনার জানা মতে সেটাই দেওয়া উচিত, কারণ আপনাকে এখানে এই অনুযায়ী কিন্তু যোগ্যতা সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, তার সর্বশেষ যে সিস্টেমগুলো রয়েছে এই আপনাকে এই অবশ্যই এখানে ইয়েস দিতে হবে। ইয়েস দেওয়ার পরে আপনাকে ডিক্লাইনে ক্লিক করা হবে, সাবমিট প্রদান করতে হবে। কারণ সাবমিট প্রদান করার পরে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হবে। সাকসেসফুলি সাবমিট হওয়ার পরেই আপনার হচ্ছে এই যে পেমেন্ট সিস্টেমের কাজ, পেমেন্ট সিস্টেমে করতে হবে। যে এস এম এস এর নিয়ম বলে এইভাবে আপনাকে পেমেন্ট করে নিতে হবে। আপনারা চাইলে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকলো।